রাজধানীর নজরুল কলাক্ষেত্রে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, সাংসদ রাজীব ভট্টাচার্য, পূর্ত সচিব কিরণ গিত্তের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় স্টেট ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন ত্রিপুরার 56তম বার্ষিক সাধারণ সম্মেলন তথা 17তম দ্বিবার্ষিক রাজ্য সম্মেলন। উদ্বোধন পর্বে অ্যাসোসিয়েশন সভাপতি সূর্যকুমার দেববর্মা, সাধারণ সম্পাদক সত্যব্রত দাস উপস্থিত ছিলেন।
রাজধানীর নজরুল কলাক্ষেত্রে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, সাংসদ রাজীব ভট্টাচার্য, পূর্ত সচিব কিরণ গিত্তের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় স্টেট ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন ত্রিপুরার 56তম বার্ষিক সাধারণ সম্মেলন। উদ্বোধন পর্বে অ্যাসোসিয়েশনের সভাপতি সূর্যকুমার দেববর্মা, সাধারণ সম্পাদক সত্যব্রত দাস উপস্থিত ছিলেন বলে জানা গিয়েছে। Bureau report, RAATDIN news network.
এখানে the fabric of the society you are going to shape, you are going to shape the environment and you are going to shape proper, you are going to shape the society. কাজে আপনাদের উপর অনেক ভরসা। অ্যান্ড এখানে আজকে এখানে আসার জন্য আমি অত্যন্ত, I feel very good today. এবং আপনাদের এই 56তম বার্ষিক সাধারণ সম্মেলন সেটা সার্থক হোক, সেটা সাফল্য কামনা করে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।